হ্যালো গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তার আগে যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবেন। আজকের ভিডিওতে আপনি ভিডিও টাইটেল অথবা ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি কি। আজকের ভিডিওটি হচ্ছে অজানা মায়া এই নাটকটির পার্ট 3 কীভাবে দেখবেন। ভিউয়ার্স, আপনারা সকলে জানেন যে অজানা মায়া পার্ট 1 এবং পার্ট 2 পল্লিগ্রাম YouTube channel upload করা হয়েছে। এখনও যদি আপনারা অজানা মায়া এই নাটকটির পার্ট 1 এবং পার্ট 2 যদি না দেখে থাকেন অবশ্যই আপনারা পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে গিয়ে এই নাটকটি দেখে আসবেন। আজকের ভিডিওতে আলোচনা করব আপনারা মায়া এই নাটকটির পার্ট 3 কোথা থেকে পাবেন, অর্থাৎ অজানা মায়া এই নাটকটির পার্ট 3 কীভাবে পাবেন। ভিউয়ার্স, আপনারা সকলে জানেন যে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেল কোনো ধারাবাহিক নাটক আপলোড করা হয় না, কিন্তু আপনাদের ভালোবাসা এবং সাপোর্টার ফেলে দ্বিতীয় পর্ব নিয়ে আসি। এই জন্য প্রত্যেকটা ভিডিওতে আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের প্রয়োজন। এই জন্য এখনও জানা যায়নি যে অজানা মায়া এই নাটকটি পার্ট 3 কবে আসবে, কারণ আপনারা যদি ভালোবাসা এবং সাপোর্ট করেন তাহলে অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদের অজানা মায়া এই নাটকটি পার্ট 3 চলে আসবে। এই জন্য আপনারা অনেকজন রয়েছেন যারা আমাদের ভিডিও দেখেন কিন্তু আপনারা লাইক কমেন্ট এবং শেয়ার কিছু করেন না, এই জন্য আমরা ভিডিও বানাতে আমাদের আগ্রহ থাকে না। অবশ্যই অবশ্যই আপনারা আজকের ভিডিওটি দেখে যদি একটুখানি আপনার উপকার হয়ে থাকে অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি লাইক কমেন্ট এবং শেয়ার করে আপনি।